শুভ সকাল বন্ধুরা। এই যে সেই কার্পেটটা পেতেছি, দুই দিন ধরে শুকানো হলো। এই যে সেই কার্পেট যে ধোয়ার ভিডিও দেখাইছি, এই যে কার্পেটটা পেতেছি বন্ধুরা। এই যে এই যে সুন্দর করে কার্পেটটা পেতেছি। এই যে এই যে কার্পেট পাতা কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। আজকে রান্না বান্না করেছে ইলিশ মাছের ঝোল, সিম আলু কফি দিয়ে, সিম আলু কফি দিয়ে ইলিশ মাছ রান্না করেছে। এখানে আছে আপনার মূলার শাক কাটা দিয়ে করেছে বন্ধুরা। আর এই যে এইখানে এইখানে আছে হচ্ছে ফুলকপি, ছোট আলু, বটবটি, মটরশুঁটি দিয়ে একটা সবজি।
মটরশুঁটি। হুম, তোমার দিই, হ্যাঁ, বাটিতে এনে দিই।
এই যে আমার ভাত বেড়েছে, এই যে ছোট মেয়ে খাচ্ছে বন্ধুরা।
সিম দিব।
দাও দাও সিম দাও খাই।
দেখি, এই যে বন্ধুরা আমার ভাত বেড়েছে, এখন খেতে বসি। এই যে দেখেন খাচ্ছে আর একজন। ঠিক আছে, খাইতে বসি। শাক দিল।
খাও খাও।
তুমি খেতে বসো।
বন্ধুরা, এই যে শাক দিয়ে খাওয়া শেষ হলো। এখন এই যে ঝোল ঢেলে নিলাম। ইলিশ মাছ সিম দিয়ে, কপি দিয়ে, আলু দিয়ে রান্না করেছে।
মা।
এই যে আমার মেয়েকে ওই যে ওর মামা খা দিল। খাও, সুন্দর করে খাবা। তো বন্ধুরা, খাইতে থাকি।